ঠিকরায় বসন্ত উৎসব উপলক্ষে দিবারাত্রি আন্ডারহ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 1 ব্লকের ঠিকরায় ক্লাব লিটল স্টারের আয়োজনে বসন্ত উৎসব উপলক্ষে দিবারাত্রি আন্ডারহ্যান্ড ক্রিকেট প্রতিযোগিতা। সহযোগিতায় ঠিকরা ও কাবরা গাজন উৎসব কমিটি। এই লিটল স্টার ক্লাব গুটি গুটি পায়ে 15তম বছরে পদার্পণ করল। এই সংস্থা প্রত্যেক বছরের ন্যায় এবারও বসন্ত উৎসব উপলক্ষে বিভিন্ন সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ করে। এই বছরে রক্তদান শিবিরের আয়োজন করেছিল। এই বসন্ত উৎসবকে ঘিরে উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। আজ সন্ধ্যায় শর্ট হ্যান্ড ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করেছে। এই ক্রিকেট প্রতিযোগিতায় শুভেচ্ছা বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর 1 পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার, বিশিষ্ট সমাজসেবী তথা রামনগর 1 পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। এছাড়াও উপস্থিত ছিলেন রামনগর 1 শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক, সমাজসেবী বিশ্বরঞ্জন মিশ্র। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের প্রাক্তন সদস্য সুরঞ্জনা মাইতি, ক্লাব লিটল স্টারের সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্য ও সদস্যবৃন্দ। এই শর্ট হ্যান্ড ক্রিকেট প্রতিযোগিতায় আটটি টিম রয়েছে। প্রতিযোগিতায় প্রথম পুরস্কার 7000 টাকার সঙ্গে ট্রফি, দ্বিতীয় পুরস্কার ট্রফি সহ 5000। এছাড়াও man of the match, man of the series বহু পুরস্কার আছে। এই সংস্থা দ্বিতীয় দিনে অঙ্কন প্রতিযোগিতা সহ বিভিন্ন প্রতিযোগিতা সহ দিদি নম্বর ওয়ানের প্রতিযোগিতার আয়োজন করেছে। এই অনুষ্ঠানকে ঘিরে এলাকার উৎসাহ উদ্দীপনা ছিল তুঙ্গে।
দাদা, আজকে ক্লাব লিটল স্টারের আয়োজনে বসন্ত উৎসব উপলক্ষে আজকে এলেন, এই অসাধারণ এই আয়োজন, কি বলবেন দাদা?
লিটল স্টার ক্লাবের ব্যবস্থাপনায় বসন্ত উৎসব 2024 আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়ে যিনি শুভেচ্ছা বিনিময় করলেন, রামনগর 1 পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় নিতাইচরণ সার মহোদয় এবং এলাকার বহু বিশিষ্ট এবং গুণীজন সুধীজনরা উপস্থিত ছিলেন। এই ক্লাব সকালবেলা মহতী রক্তদানের শিবিরের মধ্য দিয়ে শিবিরের শুভ সূচনা হয়েছিল এবং এবছর 3 দিন ধরে অনুষ্ঠান চলবে। সকালে রক্তদান শিবির এবং সন্ধ্যায় day night underhand cricket tournament প্রতিযোগিতা শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে। বিশেষ করে যুব সমাজের দিকে লক্ষ্য রেখে এই ক্লাব প্রত্যেক বছরে নেই, এবছরও আন্ডারহ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছেন। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের থেকেও জরুরি খেলাধুলা। তাই আমাদের এই বাংলায় শুধু ফুটবল খেলা নয়, ক্রিকেট খেলাও খুব জনপ্রিয় হয়ে উঠেছে। তার সঙ্গে ভলিবল প্রতিযোগিতা এবং হাডুডু প্রতিযোগিতা এবং কবাডি প্রতিযোগিতা। এই খেলাধুলার মধ্য দিয়ে মানুষের শরীর চর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে এবং শারীরিক বিকাশ ঘটে। তাই আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আপনারা সবাই এই ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থার পাশে থাকবেন এবং প্রত্যেক বছর যেভাবে সহযোগিতা করেন, এবছরও সহযোগিতা করবেন। এই স্বেচ্ছাসেবী সংস্থা শুধু রক্তদান শিবির বা ডে নাইট ক্রিকেট টুর্নামেন্ট করে থেমে থাকে না, অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে কুইজ প্রতিযোগিতা থেকে শুরু করে খিচুড়ি প্রসাদ বিতরণ, পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং আতশবাজি প্রদর্শন এবং পাড়ার সেরা দিদি নাম্বার ওয়ান প্রতিযোগিতারও আয়োজন করেছেন এবং তার সঙ্গে রাবণ দহন প্রতিযোগিতাও আয়োজন করেছেন। এবং এই রাবণ দহন অনুষ্ঠান এলাকার বহু মানুষ এখানে উপস্থিত হন এবং গুটি গুটি পায়ে 15তম বর্ষে পদার্পণ করলো। আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, এই উৎসবের 3 দিন আপনারা সবাই উপস্থিত হন এবং এই ক্লাব আজকে যে রক্তদান শিবির করেছিল তার সঙ্গে একটি চারাগাছ প্রত্যেককে একটি করে দেওয়া হয়েছে। এটা আমাদের সমাজের কাছে একটি বড় বার্তা, কারণ বিশ্ব উষ্ণায়নের ফলে চতুর্দিকে যেভাবে গরম বেড়ে চলেছে, গরমের তীব্র দাবদাহকে উপেক্ষা করে মানুষ যেভাবে আছেন, তার জন্য বৃক্ষরোপণ কর্মসূচি একটি অসাধারণ কর্মসূচি, গাছ লাগান প্রাণ বাঁচান। তাই আমাদের মানুষকে সুস্থ থাকতে হলে দেশকে সুস্থ রাখতে হবে, দেশ সুস্থ না থাকলে মানুষ সুস্থ থাকবে না। তাই এই ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য আমি এই সংস্থাকে আমি ধন্যবাদ জানাবো এবং আমি সর্বস্তরের মানুষের কাছে আহ্বান জানাবো, ধর্ম যার যার উৎসব সবার, তাই আপনারা সবাই এই সংস্থার পাশে থাকবেন এবং রক্তদান মহতি দান।
বিষয়টা হচ্ছে, আমি যে দপ্তরে থাকি শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া দপ্তরের আমি কর্মাধ্যক্ষ, তাই শিক্ষার সঙ্গে খেলার একটা সম্পর্ক রয়েছে। আজকে ঠিকরা লিটল স্টার ক্লাব এরা প্রত্যেক বছরই দোল পূর্ণিমা উপলক্ষে হোলি উৎসবকে কেন্দ্র করে প্রত্যেক বছর ওদের বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করে থাকে এবং সাথে সাথে এই বাৎসরিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই লিটল স্টার ক্লাবের যে সকল কর্মকর্তা রয়েছেন, সভাপতি, সম্পাদক থেকে শুরু করে অন্যান্য সকল সদস্য সদস্যা প্রত্যেকেই অক্লান্ত চেষ্টা, অক্লান্ত পরিশ্রম করে আজকের এই বাৎসরিক অনুষ্ঠানে তারা প্রথম পর্যায়ে রক্তদান শিবিরের আয়োজন করেছেন এবং সেই সাথে দ্বিতীয় পর্যায়ে তারা ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করেছে এবং আগামী দিনে অর্থাৎ আগামীকাল, আগামী পরশু বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রামের আয়োজন করেছে। তার কারণ এই লিটল স্টার ক্লাবের যারা সদস্য সদস্যা প্রত্যেকেই কেউ বা স্কুলের স্টুডেন্ট, কেউ বা কলেজের ছাত্রছাত্রী, কেউ বা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী। এরাই হচ্ছে আমাদের আগামী দিনের মানব সম্পদ, আগামী দিনের উত্তরাধিকার, আগামী দিনের রক্ষাকর্তা। তাদের যে মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য এই এলাকার সর্বস্তরের সর্বধর্মের সর্ববর্ণের মানুষকে মানবতার বন্ধনে আবদ্ধ করার লক্ষ্যে এবং প্রত্যেকের মধ্যে যাতে একটা মেলবন্ধন গড়ে ওঠে, ভ্রাতৃত্বের বন্ধন, সৌভ্রাতৃত্বের বন্ধন যাতে গড়ে ওঠে এবং
ঠিকরায় লিটল স্টার ক্লাব, এই ক্লাব বিভিন্ন রকম সমাজসেবী কাজে যুক্ত থাকে। এবছরও, প্রত্যেক বছর নেই, এবছরও মানে সকালে উদ্বোধন হয়েছে রক্তদান শিবির মাধ্যমে। এই রক্তদান শিবির এমন একটা দান, আমরা জানি, প্রত্যেকেই জানি, একটা মুহুর্মুহু রোগী বাঁচতে গেলে এখন গরম মৌসুমে রক্ত খুব প্রয়োজন আছে। সেই জন্য আজকে এই লিটল স্টার ক্লাবকে ধন্যবাদ জানাই। তারা এই রক্তদানের মাধ্যমে এমন একটা বার্তা মানুষের কাছে পৌঁছে দেয়, দলভেদ নির্বিশেষে এবং জাতভেদ নির্বিশেষে এই রক্তদান শিবিরটা কিন্তু মানুষের কাছে খুব গুরুত্বপূর্ণ প্রয়োজন। এবং যে এখন যেটা খেলা, ক্রিকেট খেলা, আমরা জানি মানুষদের শুধু পড়াশোনা বা সব কিছুর সঙ্গে খেলাধুলাও একটা অঙ্গাঙ্গিকভাবে যুক্ত থাকতে হয়। তা শারীরচর্চার মতন মানুষের এটা প্রয়োজন আছে। খেলাধুলার মাধ্যমে যেটা বার্তাটা মানুষের কাছে যায়, যে বার্তা আমরা প্রত্যেকের সঙ্গে আঙ্গনিকভাবে দলভেদ নির্বিশেষে, জাতভেদ নির্বিশেষে মানুষের খেলাধুলার মাধ্যমে এবং যে মিলন উৎসব হচ্ছে, প্রত্যেকে আমরা এই কদিন যে এই লিটল স্টার ক্লাব সবাইকে একই সঙ্গে একই অঙ্গিনায় আয়োজন করেছে, তাই জন্য এই ক্লাবকে ধন্যবাদ জানাই। এবং আগামী দিনে এই ক্লাব
হ্যাঁ, তোমাদের ঠিকরা লিটল স্টারের যে এই যে আয়োজন বসন্ত উৎসবে কি কি প্রোগ্রাম ছিল বা আজকে কি আয়োজন হচ্ছে ওইটা নিয়ে যদি বলো।
আজকে সকালবেলা আমাদের ছিল রক্তদান শিবির, এখন দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্ট। এবার কালকে সকালবেলা আমাদের রয়েছে আঁকা প্রতিযোগিতা, তারপরে অরিগামি কম্পিটিশন এবং কাল সন্ধ্যাবেলা রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রাত্রেবেলা রয়েছে কুইজ প্রতিযোগিতা এবং সেরা দিদি, পাড়া সেরা দিদি অনুষ্ঠান।
হলদিয়া টিম টসে জয়লাভ করেছে। টসে জয়লাভ করে।
এবং আগামী পরশু দিন রয়েছে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তার সাথে সাথে একটি বিচিত্র অনুষ্ঠান। এবং আগামী পরশুদিন সকালবেলা দোল উৎসব, এখানে গ্রামের সকলে আসবে এবং সকলে এখানে অংশগ্রহণ করবে, এটাই আমরা আশা করছি। এবং রাতে বিচিত্র অনুষ্ঠান রয়েছে, আমি আগেও বলেছি। আর আমরা চাইছি আগামী দিনে সকলে আরও এগিয়ে আসবে। বর্তমানে আমরা দেখি যে শহুরে কালচার যেটা এখনও আমাদের মধ্যে ঢুকে যাচ্ছে, যে কারোর সাথে না মেশা, এই জিনিসগুলো দূর করে গ্রামের সকলে মিলে এগিয়ে আসছে, সকলে মেশামেশি করছে, খেলাধুলো করছে, বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করছে। আমি এটুকুই বলবো আমাদের ক্লাব সম্বন্ধে এবং এটাই আমাদের ভবিষ্যতের অঙ্গীকার।
অন্যান্য ক্লাবগুলো যেখানে বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করে, সেখানে তোমরা বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করেছো। এই অভিনব আয়োজন কেন বা আগামী দিনে তোমাদের কি পরিকল্পনা রয়েছে বা সারা বছর ধরে তোমাদের কি কি প্রোগ্রাম থাকে?
আমরা বিভিন্ন সময় বৃক্ষরোপণ বা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করে থাকি। আমাদের এটা বার্ষিক অনুষ্ঠান। আমরা বার্ষিক অনুষ্ঠানে চেষ্টা করি যে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতাগুলো ইনভলভ করা বা সকলকে এতে আমন্ত্রণ জানাই এবং প্রত্যেক বছরই আমরা কিছু না কিছু নতুন অনুষ্ঠান ইনক্লুড করতেই থাকি। তাই এবছর আমরা
দাদা, আজকে বসন্ত উৎসবের আয়োজনে এই ক্লাবের অসাধারণ এই আয়োজন আজকে এলেন, যেখানে বিভিন্ন ধরনের প্রতিযোগিতার সাথে সাথে খেলারও টুর্নামেন্ট, এই আয়োজনকে কি বলবেন?
ঠিকরা ক্লাব লিটল স্টার, এই ক্লাবের যারা কর্মকর্তা, যারা তার মেম্বার, সবাই কেউ কলেজ কেউ স্কুলে পড়াশোনা করছে। তারা এই ধরনের অনুষ্ঠান করতে করতে 15তম বর্ষে পদার্পণ করে। তাদের এই অনুষ্ঠানকে স্বাগত জানাবো, অভিনন্দন জানাবো যে পড়ার ফাঁকে মানুষের জন্য কিছু করা এবং এই এলাকার নতুন প্রজন্মকে তাদের প্রতিভা যাতে প্রস্ফুটিত হতে পারে তার জন্য তারা উৎসাহিত করছে, এই জন্য ধন্যবাদ জানাবো। সর্বোপরি এই গ্রামের প্রাক্তন শিক্ষক, যিনি আমাদের কাছে বর্ধা হিসেবে পরিচিত ছিলেন, প্রয়াত হয়েছেন শ্রদ্ধেয় ভবেশচন্দ্র গাঁতাইত, তার স্মৃতির উদ্দেশ্যে তার স্মৃতিমঞ্চ থেকেই আজকের দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন হয়েছে। এই ধরনের আয়োজন করার জন্য তার সুযোগ্য সন্তান দীপক গাঁতাই শিক্ষকও বটে, তিনি পেছন থেকে যদি এই ধরনের উৎসাহ না যোগাতেন তাহলে ছেলেরা নিশ্চয়ই এই জায়গায় আসতে।
কি বলবেন এই ক্লাবের আজকে ডে নাইট টুর্নামেন্ট এবং সকালে রক্তদান শিবির হয়েছে, কি বলবেন?
ঠিকরা লিটল স্টার ক্লাবের পক্ষ থেকে প্রতি বছর ন্যায় বর্তমান বছরও বসন্তোৎসবকে উপলক্ষ করে আজকে সকালবেলা রক্তদান শিবির করেছেন এবং ডে নাইট আন্ডারহ্যান্ড ক্রিকেট প্রতিযোগিতা করেছেন। এই উৎসব চলবে আগামী সোমবার পর্যন্ত। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এই ক্লাব বিভিন্ন স্বেচ্ছাসেবী মানে কাজে লিপ্ত থাকে। কেবলমাত্র এই দোল উৎসব উপলক্ষে নয়, সারা বছর ধরে বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে এই ছেলেমেয়েরা সমস্ত যুক্ত থাকে। তখন মানুষের প্রাকৃতিক ঝড় হোক, আজকে আমফান হোক, ফণি হোক, করোনা হোক, অর্থাৎ বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সমাজসেবামূলকের কাজের সঙ্গে যুক্ত থেকে মানুষের অনুপ্রেরণা যোগায় এবং মানুষের সাহস যোগায় এবং যে সমস্ত ব্যক্তি অবহেলিত ব্যক্তি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। এই ধরনের ক্লাব স্বেচ্ছাসেবী সংস্থা আছে বলে সমাজ এখনও বেঁচে আছে। সবাই ঐক্যমত ভিত্তিতে একে অপরের পরিপূরক হয়ে এই সংস্থাটা সবসময়ের জন্য মানুষের সঙ্গে, মানুষের সাথে থাকে। আমরা আশীর্বাদ করি ওদের আগামী দিনে আগামী প্রজন্মকে এগিয়ে নেওয়ার জন্য এই ঠিকরা লিটল স্টার ক্লাব যাতে আরও বেশি উদ্যোগ গ্রহণ করে, সমাজসেবামূলক কাজে অগ্রণী ভূমিকা গ্রহণ করে, তার জন্য আমরা ঈশ্বরের কাছে কামনা করি।
রামনগরের অন্যান্য ক্লাবের সাথে সাথে এই যে লিটল ক্লাব, যেখানে বেশিরভাগই ছাত্রছাত্রীরা, তারা উদ্যোগ নিয়ে সমাজসেবামূলক বিভিন্ন কাজ করছে, তাদেরকে কিভাবে উৎসাহিত করবেন বা তাদের কাজকে কতটা সাধুবাদ জানাবেন?
আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আমাদের যতটুকু সাহায্য করার কথা অর্থ এই যে বিভিন্ন ধরনের তাদের উদ্দীপনা দেওয়া, তাদের উৎসাহ প্রদান করা।
রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।